মনে হয় দুনিয়ার সব চাইতে সহজ রেসিপিতে পিজ্জা। এই তো আমি পিজ্জা তৈরির জন্য প্রথমে পাউরুটি নিয়ে একটু তিন কোনা করে কেটে নেব। এবার ফ্রাই প্যানে বাটার গলিয়ে নেব। বাটার গলে গেলে পাউরুটির পিসগুলো একে একে সাজিয়ে দেব। চুলার আঁচ মাঝারিতে রেখে এদিকে তিনটা ডিম, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মিক্স করে নেব। এবার মেশানো হয়ে গেলে পাউরুটির উপর দিয়ে দেব। এমনভাবে দেব যাতে পাউরুটির সব দিকে ডিম সমভাবে লাগে। এবার এক পিঠ উল্টিয়ে অন্য পিঠ দিকেও ভেজে নেব। ভাজা হয়ে গেলে মেয়োনিজ আর সস একসাথে করে ডিম পাউরুটির উপর ব্রাশ করে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ। এখানে আপনার পছন্দ মতো সবজি যা পিৎজার সাথে যায় সব দিতে পারেন। আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গাজর, টমেটো দিয়ে দিলাম। এবার বেশি করে চিজ দিয়ে দেবেন। চিজের পরিমাণটা বেশি দিবেন, যত বেশি দিবেন তত খেতে ভালো লাগবে। এবার একটু উপরে অরিগানো দিয়ে চিজ গলে যাওয়া পর্যন্ত একদম লো হিটে রান্না করে নেবেন। এই তো 10 মিনিটে রেডি হয়ে গেল আমার পিৎজা। যখন খেতে ইচ্ছা করে এইভাবে বানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।